এ পর্যন্ত কতগুলা মোবাইল হাত থেকে পইরা ভাঙলো, কতগুলা মোবাইল পানিতে পইরা নষ্ট হইলো। আমার মনে হয় না এখন আর আমার মোবাইল কিনা দিব।
কিরে, এই মোবাইল করতে বললো? এত সাথে মোবাইল পড়লো। কিরে, মোবাইল তো কিচ্ছু হয়েছে না। হ্যাঁ, এটা কি মোবাইল? না, আমার মনে হয় এটা ভূত। কি ব্যাপার দিয়ে একটু মোবাইল কই গেল? হ্যাঁ, অন্ধ নষ্ট হয়ে গেছে গা। এ না গো, হ্যাঁ মোবাইল তো কাজ করতেছে। এ হে, কি মোবাইল এটা? এত উপর থেকে পড়লো, ভাঙলো না, পাকারও পুকুরও পড়ে গেল, তাও কিছু হলো না, দিব্যি কাজ করতেছে। হ্যাঁ, মাথায় নষ্ট। কি মোবাইল?
কিরে তুই এবার দরবার লিখে আর পানি মাঝে কি হরস?
কি ব্যাপার? হ্যাঁ, মাথায় ধরে না আমার। হ্যাঁ,
আরে পাগলা, মোবাইলটা আমি ভিজাইতেছিস কে? নষ্ট দুইব।
আরে পাগল, এটা মোবাইল, এটা মোবাইল না তো, এটা আলাদীনের চেরাগ বাই করছে অপ্পো কোম্পানি। এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, কিচ্ছু হয় না, দেখ, এই দেখ, কিচ্ছু হয় না।
এ সর্বনাশ, পানি ভিজলেও কিছু হয় না। এটা কি মোবাইল রে? মডেল কি?
আরে পাগল, খালি পানিতে এটা ওই উপরে তো পড়লেও কিছু হইতো না। অপ্পো কোম্পানি দেখ একটা নতুন চমক রয়েছে, Oppo A five pro. এটা তো মোবাইল না, এটা আলাদীনের চেরাগ।
কি কস? আমি তো একটা মোবাইল কিনার যাইতাছি, তাইলে এটাই কিনবাম। আব্বার যা কই গা।
আর যা, আমি একটু ভালো মতো খোলাই। কি সুন্দর মোবাইল। দর্শক দেখেন, অপ্পো ব্র্যান্ডের এই ডিভাইসটি Oppo A five pro, এটি খুবই চমৎকার একটি ডিভাইস। এটি আসলে মন কাড়ার মতো একটি ডিভাইস। দেখেন, পানিতে পড়ার পর এটা নষ্ট হয় না, অনেক উঁচু থেকে পড়ার পর এটা ভাঙে না, এটা ডিসপ্লে একটু আঁচড়ও খায় না, আর গরম পানিতে দিলেও এটা নষ্ট হয় না। তো এইটা এই বাজারে প্রথম আসছে, এটার দাম খুবই সীমিত। যারা যারা নিতে চান চাইলে কিন্তু এই ডিভাইসটি নিতে পারেন, খুবই চমৎকার এবং কি টেকসইযোগ্য।